তো নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সকাল থেকেই মনটা একটু পকোড়া পকোড়া করছিল। তো সেই মতো সন্ধেবেলা আমরা একটু পকোড়া বানানোর আয়োজন করেছি। তো ফার্স্টেই একটু আলুটাকে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে ঝিরিঝিরি করে নিয়েছি। এবার হচ্ছে একটু পেঁয়াজ কাটা হচ্ছে, পেঁয়াজটাকে কুচি কুচি করে কাটা হবে। তারপর লঙ্কাটাকে কুচি কুচি করে নিতে হবে। লঙ্কাটা কাঁচা হলে ভালো হতো, তো একটু বেশি ঝাল খেতে ইচ্ছা করছিল, যার জন্য আমরা পাকা লঙ্কা নিয়েছি। তো পাকা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নেওয়ার পর এবার যে আলুটাকে আমরা ঝিরিঝিরি করে রেখেছিলাম ওটা আর পেঁয়াজ কুচানোগুলোর উপর একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। তো একটু যাতে স্বাদটা ভালো হয় সেজন্য আমরা একটু কালো জিরেও দিয়েছি। কালো জিরেটা দিলে একটু স্বাদ হয়। তো এছাড়াও এর মধ্যে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়োও দেওয়া যেতে পারে, যেহেতু আমাদের কাছে ছিল না তো ওটাকে আমরা স্কিপ করেছি। তো এবার ওই কালো জিরে দেওয়ার পর ওটাকে চটকে চটকে মাখতে হবে। লঙ্কাটা একটু পরে দেবো, যেহেতু লঙ্কাতে হাতটা খুব জ্বালা করে, তো লঙ্কাটা বেসনটা দেওয়ার পর আমরা অ্যাড করব। তো ওটার মধ্যে এবারে আমরা বেসনটা অ্যাড করছি, পরিমাণ মতো দিলেই হবে। এটাতে যেহেতু আমরা জল অ্যাড করব না, পেঁয়াজের লঙ্কা মানে পেঁয়াজটার নুন মাখানোর পরে যে জলটা বার হয়েছে ওটার মধ্যে আমরা বেসনটা অ্যাড করছি, এক্সট্রা করে কোনো জল দেব না। একটু চালের গুঁড়ো থাকলে ভালো হতো, একটু মচমচে হতো। তো লঙ্কাটা আমরা দিয়ে দিলাম। যেহেতু আমরা ব্যারাকে থাকি, তো যখন যেটা মন চায়, যেটুকু ঘরে থাকে সেটা দিয়েই আমরা খাওয়ার চেষ্টা করি। তো এরপর আলুটা যেটা আমরা রেখেছিলাম ওটাকেও ভালো করে চটকে চটকে মাখতে হবে একটু, যাতে করে একটু জল বার হয়। কোনো তো জল অ্যাড করবো না, তো সেই মতো যেটুকু জল বার হবে ওর মধ্যে আমরা বেসনটা দিয়ে দেব। এই ভালো করে একটু মাখানোর পর আমরা লঙ্কাটা অ্যাড করব, সেম আগেরটার মতোই। ওটা দিয়ে দেওয়া হয়ে গেল। যতটুকু লাগবে পরিমাণ বুঝেই দিতে হবে, বেশি যেন কাদা কাদা না হয়, তাহলে ব্যাপারটা অন্যরকম একটু খেতে লাগবে। একটু যাতে একটু মাখা মাখা টাইপস হয়। এবার লঙ্কাটা দিয়ে দেওয়া হলো। তো লঙ্কাটা দিয়ে মাখিয়ে নেওয়ার পর তেলটা আমরা গরম বসিয়ে দিয়েছি, একটু মিডিয়াম হিটে রেখেছি। বেশি হিট দিলে আবার ওটা পুড়ে যাওয়ার চান্স থাকে। যেহেতু আমরা ইন্ডাকশানের আজ রান্না করছি, এবার আস্তে আস্তে এটা দিয়ে দিতে হবে। ডালের বড়ার মতো একটু শেপ আসছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, যেটুকু যা হয় আমরা সেটাতেই খুশি। এত ক্রেভিংস হচ্ছিল সন্ধেবেলা যে না পেরে আমরা করেই নিলাম।
তো ছোটো ছোটো করে এটা দিতে হবে তেলের মধ্যে, তারপর একটু নাড়িয়ে দিতে হবে। যখনই এটা একটু গোল্ডেন ব্রাউন কালারটা আসবে, আর কি বোঝা যাবে যেটা হয়ে গেছে, তখন এটা তুলে নিতে হবে। এরপর।